প্রথম দিন যখন ওর সাথে কথা বললাম, মনে হলো যেন পুরো পৃথিবীটা বদলে গেছে। ওর হাসিটা ছিল এক জাদুর মতো। আমি এক মুহূর্তই হারিয়ে গিয়েছিলাম। আমরা প্রতিদিন গল্প করতাম, আকাশে তারা গুনতাম, স্বপ্ন দেখতাম একসাথে থাকবো সারাটা জীবন। ও বলেছিল, আমি কখনো তোকে ছেড়ে যাব না। আমি ওর চোখে সত্যি দেখতে পেয়েছিলাম ভালোবাসাটা। কিন্তু কালের নিয়মে সবকিছুই বদলে যেতে লাগলো। ফোনের ওপাশ থেকে ওর কথাটা বদলে যাচ্ছিল। আগের সেই উচ্ছ্বাসটা ছিল না। আমি বারবার আমি বারবার জিজ্ঞেস করতাম, সবকিছু কি ঠিক আছে? ও বলতো, হ্যাঁ, শুধু একটু ব্যস্ত আছি, তাই তোমার সাথে কথা বলতে পারছি না। কিন্তু শান ভাই জানেন, আমি জানতাম আসলে দূরত্ব তৈরি হচ্ছে একটু একটু করে। একদিন ওকে দেখতে গেলাম, ভেবেছিলাম সবকিছু আগের মতোই ঠিক হয়ে যাবে, কিন্তু ওর চোখে সে পুরনো অনুভূতি খুঁজে আর পেলাম না। আমি জিজ্ঞেস করলাম, তুই কি আমাকে আর আগের মতো ভালোবাসিস না? শান ভাই জানেন, ও চুপ করে রইল। এক মুহূর্তের জন্যেও আমার চোখের দিকে তাকালো না। কিছুক্ষণ পর শুধু বলল, তুই আমাকে বলে যা। শান ভাই জানেন, পুরো আসমানটা মনে হলো আমার মাথায় ভেঙে পড়ল। আসলে এটাই আমার কপালে ছিল। ওকে এত ভালোবাসার পরেও ওকে ভুলে যেতে পারলাম না। আমি হাসলাম আমি হাসলাম কিন্তু বুকের ভেতরটা বুঝি ভেঙে চুরমার হয়ে গেল। আমি হাসলাম, বুকের ভেতরটা যেন ভেঙে চুরমার হয়ে গেল। ও চলে গেল, আর আমি তাকিয়ে রইলাম শেষবারের মতো। ওর চলে যাওয়ার পথে আমার ভালোবাসার প্রতিটা মুহূর্তে ভরে রইল। আমি জানতাম আমি জানতাম ও হয়তো সুখে থাকবে, কিন্তু আমি আমি শুধু একটাই নাম মনের মধ্যে ধরে রাখতে চেয়েছি। নামটা একদিন আমার, এই নামটা একদিন আমারই ছিল। আসলে একটা জিনিস কি জানেন, সব ভালোবাসার গল্পই সুখের হয় না। সব ভালোবাসার গল্পই সুখের হয় না। কিছু কিছু গল্প শুধু কষ্টটাই দিয়ে যায়। প্রান্তর গল্পটা আসলে প্রান্তর গল্পটা হয়তো আমাদের অনেকেরই জীবনের অংশ। প্রান্তর গল্পটা হয়তো আমাদের জীবনেরই অনেকেই অনেকেরই অংশ। যদি এমন ভালোবাসা অনুভব করো, যদি এমন ভালোবাসা অনুভব করো, তাহলে জানিও কেউ হয়তো তোমার কষ্টের ভাগিদার হবে।